হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, তেলাকুচা পাতার বড়া।
তেলাকুচা পাতার বড়া। তেলাকুচা পাতার বড়া বানানোর প্রধান উপকরণ হলো তেলাকুচার পাতা। প্রথমে কাচের বলে তেলাকুচা পাতার কুচিগুলোকে হাতের সাহায্যে মেখে নেব। এর মধ্যে এখন দেওয়া হবে বেসন, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এগুলো দিয়েও হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। অল্প পরিমাণ পানি, আরেকটু ভালোভাবে পানি দিয়ে মাখতে হবে। মাখানোর কাজ শেষ, এখন এগুলো ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে গেছে, এখন বড়াগুলো ভেজে নেওয়া হবে। কড়াইয়ে তেলের মধ্যে বড়ার উপকরণগুলোকে দিয়ে দেওয়া হলো। এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ছুরির সাহায্যে বড়াগুলোকে উল্টিয়ে দেওয়া হলো। তেলাকুচা পাতার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন নামিয়ে নেওয়া হবে। এই ছিল আমাদের রেসিপি তেলাকুচা পাতার বড়া। ধন্যবাদ আপনাদেরকে।